প্রচুর গরম। এক মিনিট। তো বন্ধুরা, আমি যে এখন ভিডিওটা বানাচ্ছি এর জন্য লাগবে এক কাপ জল, একটা শ্যাম্পুর প্যাকেট। দেখো, এরকমভাবে শ্যাম্পুটা আমরা ঢেলে নেব। তারপরে একটি লাঠির সাহায্যে গুলিয়ে নেব। তারপর আমরা এরকম ধরনের কোনো একটু ঘাস নিয়ে নেব, এই রকমভাবে গোল করে নেব। দিয়ে এরকম কারা কারা করেছো কমেন্টে জানাবে। আমরা সব ছোটোবেলায় কত এরকম করেছি, অনেক দিন পর আবার করলাম। এখন হয়তো এখনকার যুগে হয়তো 2025 সালে এসে সব বাচ্চারা হয়তো ফোন নিয়ে সব ব্যস্ত, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন এই সবেরই সাথী ছিল আমাদের। তো গাইস, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।